আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আচ্ছা, আমাদের এই যে ছোট্ট একটু জীবন, আপনি চাইলেই কি আপনার জীবনে সব কিছু সুখের মতো করে করে নিতে পারেন আপনি? না, পারেন না। জীবন যদি সম্পূর্ণটাই সুখ দিয়ে মুড়িয়ে থাকতো, তবে জীবনটা আপনার কাছে একটা সময় বিষাদময় লাগতো, যে যেখানে শুধু সুখ আছে তারপরেও আপনি অতিষ্ঠ হয়ে যেতেন। সুখ, দুঃখ, কষ্ট মিলিয়ে আমাদের জীবনটা আছে বলেই জীবনটা এত সুন্দর। জীবনটা কিন্তু খুবই অল্প সময়ের জন্য এবং খুব একটা ছোট্ট জায়গায় আমরা সবসময় চলাচল করছি, বসবাস করছি। এই সুন্দর জীবনটা আপনি যদি সুন্দর করে সাজিয়ে মানিয়ে গুছিয়ে নিতে পারেন, তবে এই জীবনটা আপনার কাছে অনেক বেশি সুন্দর লাগবে, বিষাদময় মোটেও মনে হবে না। হাজার কষ্টের মধ্যে থাকলেও আপনি তখন মনে একটা শান্তি অনুভব করতে পারবেন। আর যদি আপনি এই জীবনটাকে জটিলই ভাবেন, তাহলে আপনি কখনোই মন থেকে শান্তিভাবে জীবনটাকে উপভোগ করতে পারবেন না। জীবনটা শান্তিভাবে উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে মেনে নেওয়া এবং মানিয়ে নেওয়া, স্যাক্রিফাইস করা সব কিছুই আপনাকে করতে হবে। একঘেয়েমি জীবন কারোই ভালো লাগে না। একঘেয়েমি জীবনে শুধু বিষাদ থাকে, আর কিছুই থাকে না। একঘেয়েমি জীবনটা যদি আপনি, কার কখন মৃত্যু আছে কেউ জানে না, সেজন্য জীবনটাকে উপভোগ করা শিখুন। একঘেয়েমি জীবন নিয়ে যদি আপনি মারা যান, তবে মনে হবে কি আপনি মারা গেলেও শান্তি পাবেন না। এই জন্য সবসময় এই ছোট্ট জীবনটাকে তৃপ্তি নিয়ে অনুভব করা শিখুন। অন্যকে ভালোবাসুন, প্রচুর ভালোবাসা দিন, বিনিময়ে আপনি অফুরন্ত ভালোবাসা পাবেন এবং মনের দিক থেকে যে শান্তিটা অনুভব করবেন তা কাউকে আপনি বলে বোঝাতে পারবেন না, যে খুব সুন্দর একটা তৃপ্তি অনুভব করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।